কবিতার নাম স্নান। সাঁওতাল পরগনায় গেছিলেন কোনোদিন? গেছিলাম তো, গত শীতেই এক সন্ধ্যায়। ফিরে এসেছি পরদিন সকালে। সে কি একটা সকালেই দেখা হয়ে গেল সব? হ্যাঁ, হয়ে গেল। আর কি কিছু দেখার ছিল না? ব্যাপারটা কি বলুন তো? কিছু কি হয়েছিল আপনার? হয়েছিল। স্টেশনে পৌঁছেই উঠেছিলাম কাছাকাছি একটা গেস্ট হাউসে। থাকার ইচ্ছেও ছিল হপ্তাখানেক। জানোই তো বড্ড চায়ের নেশা আমার, তাই রাত শেষ হতে না হতেই মাফলার সোয়েটার জড়িয়ে গেলুম মোড়ের মাথায় একটা চায়ের দোকানে। ভিড় নেই, খুবই শীত তখন। এক বৃদ্ধ ভদ্রলোক এক গ্লাস চা নিয়ে বসেছিলেন। গায়ে বেশ ভারী ও দামি কাশ্মীরি শাল। দোকানের ঠিক বাইরে এক বয়স্কা মহিলা বসে আছেন ভিক্ষার প্রত্যাশায়। একটা ছেঁড়া শাড়ি, গায়ে চাদর টাদর কিছু নেই, শীতে ঠকঠক করে কাঁপছেন। অভ্যাসবশতই হাত চলে গেছিল পকেটে। একটা কয়েন ছুঁড়ে দিলাম মহিলার বাটিতে। বৃদ্ধ হা হা করে হেসে উঠলেন, অকারণ অট্টহাসি। একটু বিরক্ত হয়েই চা আর টোস্টের অর্ডার দিয়েই বৃদ্ধের সঙ্গে বেশ দূরত্ব রেখেই বেঞ্চেতে বসলাম। একটু পরেই বেশ গম্ভীর গলাতেই প্রশ্ন করলেন তিনি, মশাই, কে বাঙালি বেড়াতে এসেছেন? কি নাম আপনার? উত্তর দিলাম। বৃদ্ধ হাসলেন। সৌজন্যবশত প্রশ্ন করলাম, আপনিও কি বেড়াতে এসেছেন? তা আপনার নামটা কি? উত্তর দিলেন না, উল্টে রীতিমতো বিদ্রুপের হাসি নিয়ে জিজ্ঞাসা করলেন আমাকে, তা মশাইয়ের লেখাপড়া কদ্দূর? স্নাতক। বেশ ক্ষিপ্ত হয়েই জবাব দিয়েছিলুম, আমি কলেজে পড়াই। ও, তাহলে তো স্নাতকোত্তর বিদ্যের জাহাজ বললেই চলে।
প্রতিটি শব্দ কাঁটা হয়ে ফুটছে আমার বুকে। চায়ের গ্লাস রেখে এবার তিনি উঠে দাঁড়ালেন। কিছু বলার সুযোগ না দিয়েই স্মিত হেসে বললেন আমাকে, আপনি স্নাতক নন। স্নান সমাপ্ত না হলে কেউ স্নাতক হয় না। শুনুন, দ্বৈতের উপনিষদে একটা মন্ত্র আছে, শ্রদ্ধেয় দেয়ম অশ্রদ্ধেয় অদেয়ম, শ্রেয়া দেয়ম হ্রিয়া দেয়ম হ্রিয়া দেয়ম সংবৃদা দেয়ম। মুহূর্তে বজ্র কঠিন হয়ে উঠল বৃদ্ধের কণ্ঠস্বর। এইভাবে টাকা ছুঁড়ে ভিক্ষা কখনো দেবেন না। আর যদি দিতে ইচ্ছে হয় কখনো শ্রদ্ধার সঙ্গে দেবেন, অশ্রদ্ধা ভরে দেবেন না। সবিনয়ে দেবেন, কুণ্ঠিত হয়ে দেবেন, সমগ্র সত্তা দিয়ে দেবেন। বলে বেরিয়ে গেলেন বৃদ্ধ। দোকানের বাইরে এসে দাঁড়িয়ে সেই মহিলাকে বললেন, মা, একটু উঠে দাঁড়ান তো। গা থেকে মহার্ঘ শালটা খুলে অতি যত্নে জড়িয়ে দিলেন বৃদ্ধের গায়ে। স্তম্ভিত আমার দিকে ফিরে দাঁড়িয়ে কাটা কাটা গলায় বললেন, বেড়াতে আসেনি, এখানেই আমি থাকি। বাঙালি সম্ভবত নই, সম্ভবত ঘৃণা করি জাতটাকে। আর আমার নাম ঈশ্বরচন্দ্র বন্দ্যোপাধ্যায়। মুহূর্তে পৃথিবী দুলে উঠল আমার চোখের সামনে। টাল সামলিয়ে সসম্ভ্রমে উঠে দাঁড়াবার আগেই দেখলুম বৃদ্ধ এগিয়ে গেছেন বহু দূরে। যতদূর তিনি চলেছেন ততদূর পর্যন্ত নিঃস্বপত্র গাছগুলোতে ফুটে উঠেছে অশোক, পলাশ, কৃষ্ণচূড়া। যতদূর তিনি চলেছেন আকাশ জুড়ে শঙ্খধ্বনি শুনতে পাচ্ছি, শুনতে পাচ্ছি সমুদ্রের গর্জন, স্পষ্ট দেখছি উত্তাল সমুদ্রের ঢেউ তাকে আনত হয়ে প্রণাম করে ফিরে যাচ্ছে। আর আমার চোখের সামনে তখন উন্মোচিত হচ্ছে মহাভারতের মহানাটকের এক দৃশ্যপট। স্নানম চকিম পরম পত্তম, যক্ষরূপী ধর্ম প্রশ্ন করছে যুধিষ্ঠিরকে, স্নানম চকিম পরম পত্তম, স্নান কি? স্নানম মনম মলত্যাগ। সসম্ভ্রমে যক্ষকে উত্তর দিচ্ছেন ধর্মপুত্র, বালতি বালতি জল ঢালা নয়, মনোমল ত্যাগ করাকেই স্নান বলা হয়।
এক মুহূর্ত দাঁড়াবার সাহস ছিল না সাঁওতাল পরগনার মাটিতে। পরের ট্রেনে ফিরে এসেছিলাম কলকাতায়।